এটা দিয়ে মুখটা মুছেন, কান্না করেন না, কান্দেন না। রিজিকের মালিক আল্লাহ, কান্দেন কেন? এই বাষট্টি টাকা হয়েছে চাচি, এই টাকাটা কি হইব? মানে এটা আমি রাখি আমার কাছে।
রাখেন রাখেন, দিয়ে দেন, খুশি আচ্ছা যান, আমি খুশি আছি, আমি খুশি আছি, যান।
হুম, আপনারা আমার মার মতো নিয়ে যাই আমি এটা। হ্যাঁ, নিয়ে যাবো।
ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি তো ঠিক করতে নিবা না।
ঠিক করতে নাই? ধরেন আমি আপনার মেয়ের মতো একজন, আমি আপনার মেয়ে, আমার মতো মেয়ে আছেন আপনার?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো আমি আপনার মেয়ে।
আল্লাহ বাঁচাই রাখুন আল্লাহ গো।
কয় ছেলে মেয়ে চাচু?
আমার এখন আছে দুর্গা, দুইজন।
দুজন। আবিয়া তো বিয়া দিছেন?
না, বেরক বিয়ে দিছি, ঘুরে ঘরে বিয়ে দিছি।
কয় ছেলে মেয়ে?
এক মাইয়ের এক মায়ের দুই মাইয়া, তিন পোলা।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কয়জন?
আর আমার আমার মাইয়াদের দুর্গা আর পোলা এক।
হ্যাঁ হ্যাঁ, পোলা একটা, মেয়ে দুইটা।
পোলের মাই মোর সামনে নান খাটে পোলা আছে,
হ্যাঁ, ও ধরেন আমি আপনার মেয়ে হয়ে আয় পড়ছি, আমি আপনার মেয়ের মতো হয়ে আয় পড়ছি, অসুবিধা কি?
সেই মরছে। আমি একজন আইসি আমার মাইয়া। আর মাগো নিজে মরতে আসি ঘরে, কিছু খাইতে না, এই গললে ফুটিয়ে যায় বাসা করতে পেটে গা হয়েছে।
আরে কি হয়েছে? কে চাচি কি হয়েছে? পেটে ঘা হয়েছে?
আর এই কোন দাঁড় এটা দিয়ে আপনি এখানে তেলাইছে দুপুরে টাকা খাই
পেটে পেটে কি? ও কয় টাকা পাইছেন দেখি? আজকে কয় টাকা পাইছেন?
ও একটু লাইছি বাবা,
বিশ টাকা। হ্যাঁ, বিশ টাকা। কত হয়েছে? চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
এই বেটা রোডে থেকে।
ষাট টাকা, এই বাষট্টি টাকা হয়েছে চাচি। এই টাকাটা কি হইব?
হ্যাঁ, কি হইবে? কি করবা, কি করবো বাবা,
এই টাকাটা কি হইব? কি খাইছেন দুপুরে?
কি করবো?
কি খাইছেন দুপুরে?
কিছু খাই নেই বাবা, কিছু করে পেটটা চলিয়ে যায়।
মানে এটা আমি রাখি আমার কাছে।
রাখেন রাখেন, দিয়ে দেন, খুশি আচ্ছা যান, আমি খুশি আছি, আমি খুশি আছি, যান যান।
হুম, আপনারা আমার মার মতো নিয়ে যাই আমি এটা। হ্যাঁ, নিয়ে যাবো। কি খাইছেন দুপুরে?
কিছু খাইনি বাবা,
দুপুরে কিছু খাননি? কিছুই খাননি?
না হয়েছে তো ঘুরে হালাই দেয় শীতে কেন খাইনি।
আহারে, কি সকালও খান নাই, এখনো খান নাই। থাকেন কার কাছে?
ওই ঠাই আমার যেই মাইয়া মরছে সেই মাইয়ের মুখে নাতির মুখে,
হুম, নাতির হোমতে থাকেন। ওর কত বছর নাতি?
নাতি বিয়ে দিছে।
নাতি বিয়া দিচ্ছেন? ও, ছেলে মেয়ে আছে নাতির ঘরে?
হয় দুই মাইয়া বলো নাই যাই না
দুই মেয়ে আছে। তো এই আচ্ছা যাই, অসুবিধা নাই। হাঁটলে কত হয়?
হাতে চুলানো যদি চারি দুইশো পাই, একশো পাই, দেড়শো পাই, এরম তাড়াতাড়ি।
আচ্ছা, হাঁটতে হইব না। আচ্ছা, আরন লাগবো না। এখন যাইটা পাইতেন এটা আমি এখন দিয়ে দেবো, সোজা বাসা যাবেন।
ও আল্লাহ বাঁচাই।
আজকে যখন অসুস্থ, বুকটা যখন জ্বলতেছে, ঠিক আছে, তো যা কামাইতেন তা আমি দিয়ে দিতেছি। এখন এটা নিয়ে বাসায় যাবেন। আজকে আর হাঁটতে হইব না, আজকে কি করতে হইব না, আজকে আর হাঁটতে হবে না, ঠিক আছে? বুকটা যখন ব্যথা করতেছে, জ্বলতেছে, অসুবিধা লাগতেছে অনেক না? সকালেও খান নাই, দুপুরেও খান নাই, তো এখন আর কি, এখন আর ভিক্ষা করতে হইব না, এখন আর হাঁটতে হইব না, চাইতে হইব না আমার কাছে। এখন চলে যাবেন। আজকের জন্য আপনার ছুটি। ডেলি তো ছুটি দিতে পারবো না, আল্লাহ সেই তৌফিক আমাকে দেয় নাই।
না না না,
যদি সেই তৌফিক আল্লাহ আমাকে দিত তাহলে আমি প্রতিদিনই ছুটি দিতাম বাসায় যাওয়ার জন্য, যে বাসায় থাকেন আর রাস্তায় নামতে হবে না। সেই তৌফিক আল্লাহ আমাকে দেয় নাই, যদি দিত তাহলে আমি দিতাম।
কাবুল লইতে নিবার রোজায়
আহারে,
হইয়ে রয়েছে কোন যাইতে
কান্না করেন না, কান্না করেন না। বাপ নাই, মা নাই, বোন নাই, ভাই নাই, কেউই নাই। নেন এই টিস্যুটা নেন, এইটাই। কান কান্না করবেন না। রিজিকের মালিক কে? আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ, কান্না করবেন না। আজকে ওষুধও খাবেন, বাসায় যাইতে সময় খাবারও নিয়ে যাবেন, আমি টাকা দিতেছি। হ্যাঁ, এই বুক জ্বলে না, গ্যাস্ট্রিক হোক বা যাই হোক, যে জন্য আপনার বুক জ্বলে সে ওষুধটা বাসায় নিয়ে যাবেন।
হয়
হ্যাঁ, হুম
আল্লাহ বাসায় গেছে মাগো তোমারে, তুমি আমার মাইয়া, আমি মা দেখছেন, আমি আমার মাইয়া দেখছি।
হুম যাক, আপনি আমার, আপনি আমি আপনার মেয়ের মতোই, আর আপনি আমার মার মতোই, ঠিক আছে? তো বাসা যাবেন এটা নিয়ে, ওষুধ কিনে নিয়ে যান। আর দুপুরে তো খাবার খান নাই, কিছু খাবার কিনে নিয়ে যান। হ্যাঁ, তো আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন।